একটি লাক্সারিজ একটি জিপ গাড়ি নিয়ে আসলাম ভাই, অল্প টাকার ভিতরে ভাই। অল অপশন অটো ভাই, অটো গিয়ার না খালি চতুর সাইডের দরজার গ্লাস লক আনলক সব অটো।
অল অপশন।
এটা পেপার্স ভাই, সবচেয়ে মজার বিষয় এটা দুই বছর দুই বছর পেপার্স পাবেন গাড়িটার সাথে। এটা যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল। গাড়িটির হেডলাইটটা দেখতে পাচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই, যারা আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন আপনি?
ভাই আপনার অডিয়েন্সের জন্য একটি লাক্সারিজ একটি জিপ গাড়ি নিয়ে আসলাম ভাই, অল্প টাকার ভিতরে ভাই।
আচ্ছা, এটার টয়োটার ক্যামিনা, এইটার মডেলটা কত?
toyota cami ভাই। জি toyota cami। গাড়ি মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় সাল। ভাই গাড়িটা যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল। গাড়িটির হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অনেক লাক্সারিয়াস একটি লাইট ইউজ ইউনিট একটি ইউজ করা হয়েছে। গাড়ির সাথে পেয়ে যাবেন ফগ লাইট, ইন্ডিকেটার লাইট, গাড়ি স্টক গ্রিল এবং যা কিছু আছে সবই অরিজিনাল ভাই।
হুম,
একটি টিপটপ কন্ডিশন একটি গাড়ি যাকে বলি আমরা, Hundred percent original glass পেয়ে যাবেন।
গ্লাসগুলোর কি অবস্থা, condition?
চতুর সাইডে গ্লাসও অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ গাড়ির সাথে।
আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা এটা?
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার টায়ারের ইস্যুটা যত বলছেন, দেখছেন কতটুকু বিড আছে এখন। চারটা টায়ার কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে ভাই। একটি জিপ গাড়ির চারটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হুম হুম
টায়ারের যে ইয়াগুলি সুতাগুলি এখনও দেখা যায়, দেখেন অরিজিনাল সুতাগুলি এবং ভালো কন্ডিশন আছে টায়ারটা। আমি যদি ভিতর সাইডটা দেখাই, সামনে খুলতে গেলে একটা হ্যান্ডেল পাবেন নিকেল।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা একটু দেখি,
এবং ভিতর সাইডটা দেখেন ভাই, একদম পরিপাটি একটি গাড়ি, অরিজিনাল সিট কাভার, অরিজিনাল সব কিছু স্টক গাড়ির সাথে।
অরিজিনাল সিটটাই রয়েছে না, কোনো কাভার লাগানো নাই।
জি অরিজিনাল সিট কাভার রয়েছে, কোনো কাভার ইনস্টল করা হয় নাই, চাইলে আমরা করে দিতে পারবো ইনস্টল। হ্যাঁ জি auto gear, all option auto ভাই, অটো গিয়ার না খালি চতুর সাইডের দরজার গ্লাস লক আনলক সব অটো গাড়িটা।
আচ্ছা, এইটা হচ্ছে auto gear, অল অপশন। আচ্ছা, আমরা যদি
এটা একটি তেরোশো একত্রিশ সিসির গাড়ি, toyota cami ফাইভ সিটের গাড়ি।
হুম আচ্ছা, সো আমরা যদি দেখি এইটাতে সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভিতরটা দেখাই দেন একটু, অনেক ফ্রেশ গাড়ি ভাই।
ওকে, আমরা এই পাশটা একটু দেখে নিলাম। ক্যামি সবচেয়ে সুন্দর হচ্ছে পেছনের লুকটা।
পিছনের লুকটা দেখেন অনেক সুন্দর। চতুর্থ সাইডে বডি কিটের অরিজিনাল বডি কিট পেয়ে যাবেন গাড়িটার সাথে, এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল, সামনে হচ্ছে লাইটও অরিজিনাল। দেখছেন এই যে গ্লাসের যে স্টিকারটা, স্টিকারটা এখনো ইনস্টল করা আছে গাড়ির সাথে।
আচ্ছা
কইটো হেডলাইট, ব্যাকলাইট, হেডলাইট। এবং ভিতরটা দেখেন গাড়িটা নো সিএনজি নো এলপিজি, শুধু অকটেন দিবেন গাড়ি।
আচ্ছা, শুধু তেলে ব্যবহার করা হয়েছে।
জি শুধু তেলে ইউজ করা হয়েছে গাড়িটা।
এটার পেপারস আপলোড তো রয়েছে।
এটা পেপার্স ভাই, সবচেয়ে মজার বিষয় এটা দুই বছর দুই বছর পেপার্স পাবেন গাড়িটার সাথে।
আচ্ছা, সো আমরা যদি
দুই বছর দুই বছর কীভাবে উনি ট্যাক্স টোকেন কোর্সে ফিটনেসটা না আনার কারণে আবার একটা ট্যাক্স নিয়েছে, বুঝছেন? এজন্য দুই বছর দুই বছর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
হ্যাঁ যা কিছু আছে সবই অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু হ্যাঁ আমি একটু ইঞ্জিনটা একটু খুলে দেখা দিচ্ছি।
ইঞ্জিন রুমটা একটু দেখাবেন আমাদেরকে? এইটা সিসিটা কত ভাইয়া?
এটা সিসি বাই তেরোশো সিসির গাড়ি, toyota cami।
আচ্ছা, এটা হচ্ছে তেরোশো সিসি।
হ্যাঁ এই যে মেহেদি ভাই বিবিটা, এই যে টয়োটার ইঞ্জিন, স্টক ইঞ্জিন, হ্যাঁ যে অ্যাভেঞ্জা, তারপরে বিক্স, এইসব গাড়ির ইঞ্জিনই এগুলি।
ওকে, সো ভাইয়া এটার মডেলটা জানি কত বললেন ক্যামি?
এটা মডেলের দুই হাজার চার, রেজিস্ট্রেশনের দুই হাজার নয়। এটা আমরা ভাইজান আস্কিং প্রাইস চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স না আমাদের?